হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের আসলে আপনারা আমাকে অনেকেই ইনবক্স করতেছেন যে ভাই আমি তো ফিনল্যান্ডে আসতে যাচ্ছি, আমি ফিনল্যান্ডের এখন কি অবস্থা, জবের কি কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা, জব ক্রাইসিস কমছে কিনা, বা জব পাওয়া যাচ্ছে কিনা, এখন জব করে কি টিকতে পারবো কিনা, কীরকম স্যালারি, অনেক অনেক প্রশ্ন করেন। আসলে আপনারা আসলে এত প্রশ্নের উত্তর কিন্তু আমি ইনবক্সে দিতে পারবো না, আসলে আমার এত সময় নেই। তাই ভাবলাম যে একটা ভিডিও করি, যে ভিডিওর মধ্যে দিয়ে আপনারা আসলে ফিনল্যান্ডের বর্তমান জবের যে সিচুয়েশান বা কীরকম জব পাওয়া যাচ্ছে, বা জব পেলে আপনি কত আওয়ার পাবেন, বা আপনার যদি বোল্ট বা ফুডের অ্যাকাউন্ট পান তাহলে সেক্ষেত্রে কত পার্সেন্ট আপনাকে দিতে হবে, আপনার কত থাকবে। সো এই বিষয়গুলো আলোচনা করবো এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি স্টাডি ইন ইউরোপ প্লাস এর বাইরেও অনেক দেশ নিয়ে আমি কথা বলি, scholarship, PR, part time job ইত্যাদি বিষয়ে যদি আপনি অথেন্টিক এবং আপডেট ইনফরমেশন পেতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি বলবো যে ফিনল্যান্ডে আসলে বিভিন্ন রকম জব আছে, কিন্তু বর্তমান যে জব ক্রাইসিস এই কারণে কিন্তু জব পাওয়ার যে পসিবিলিটি সেটা কিন্তু অনেক কম। অনেক মানে কি বলবো, আপনার 7 থেকে 8 মাস যাওয়ার পরেও কিন্তু আপনি জব পাবেন কি না, একটা ভালো কন্ট্যাক্ট পাবেন কি না, তার কোনো গ্যারান্টি নাই কিন্তু আসলেই। সো এখন আমি যদি বলি কয়েকটা জব, আমি যদি ধরে ধরে বলি, প্রথমত আমি যদি বলি বাঙালিরা আসলে মেইনলি এখানে ফিনল্যান্ডে কি কি জব করে। ফিনল্যান্ডে কিন্তু মেইনলি বাঙালিরা আসলে ফুড ডেলিভারি জব করে, রেস্টুরেন্টে জব করে, ক্লিনিং জব করে। এই তিনটা ক্যাটাগরি হলো মেইন ক্যাটাগরি। এর বাইরে যারা আসলে এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড তারা কিন্তু বিভিন্ন রকম জব করে থাকে। তো আমি এখন এই তিনটে জব আসলে কীরকম এবং আপনার কীরকম ইনকাম হতে পারে তার বিষয়ে একটু আইডিয়া দেবো, এবং পাওয়াটা কত কঠিন বা কত সময় লাগতে পারে তার বিষয়ে একটু ব্রিফ আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো চলেন দেখানো যাক আপনাদের। ফার্স্ট অফ অল হচ্ছে আমি যদি ফুড ডেলিভারি জব নিয়ে আলোচনা করি, ফুড ডেলিভারি জব কিন্তু মোস্ট অফ the বাঙালি স্টুডেন্টরা যারা আছে, বাঙালি স্টুডেন্টরা যারা আছে তারা কিন্তু করে থাকে। সো ফুড ডেলিভারি জবের বর্তমান যে কন্ডিশন, ফুড ডেলিভারি জবের বর্তমান রিয়েলিটিটা আসলে কি, ফুড ডেলিভারি জব কিন্তু বর্তমানে যে নতুন যে আইডি, সেই আইডিগুলো কিন্তু একেবারে দিচ্ছে না। ফর এক্সাম্পল আপনি ওল্টের কথা যদি চিন্তা করেন, ওল্ট কিন্তু বহুদিন আইডি দেয় না, প্রায় 1-1.5 বছর হচ্ছে কোনো আইডি, নতুন কোনো আইডি ইস্যুই করে না। আমি অ্যাপ্লাই করছি প্রায় 1 বছর হয়ে গেছে, কিন্তু এখনও কোনো আইডির কোনো খোঁজখবর নাই। মাঝখানে একটা ইমেল দিয়ে বলছে আপনি কি আপনার অ্যাপ্লিকেশন রাখতে চান কি না, আপনার অ্যাপ্লিকেশন যদি রাখতে চান তাহলে ইয়েস করেন, নাহলে নো করেন। সো তাদের কিউটা কিন্তু অনেক বেশি, কিউটা কিন্তু অনেক লেন্দি। সো এই কারণে হচ্ছে যে আপনি যে একটা ভালো কন্ট্যাক্ট পাবেন বা একটা আইডি পাবেন সেরকম কিন্তু না। জব অ্যাপ্লাই করে কিন্তু আপনি জবের যে আইডি, এটা কিন্তু পাওয়া কিন্তু সম্ভব না। তবে এখন আমি যদি বলি যে মানুষের আইডি সাবস্টিটিউট নিয়ে করা যায় কিনা, বা করলে সে আপনাদের কত পার্সেন্ট দিতে হবে বা কীরকম ইনকাম থাকতে পারে, সো এখন আমি একটা এই বিষয়টা নিয়ে বলবো। ফার্স্ট অফ অল যদি আপনি ওল্টের কথা চিন্তা করেন, ওল্ট কিন্তু হচ্ছে আপনার ওল্টের একটা আইডি থাকলে কিন্তু আপনি 24 ঘন্টায় কাজ করতে পারবেন। সো আমি আমার দেখা মতে, আমি যতদূর জানি বা আমি যতদূর দেখছি ফিনল্যান্ডে আসার পর থেকে, সো তারা আছে একটা আইডি কিন্তু তিনজন পর্যন্ত লোক কাজ করে, তিনজন পর্যন্ত লোক কাজ করে। কিভাবে কাজ করে? ফর এক্সাম্পল হচ্ছে কেউ হচ্ছে সকাল 9টা থেকে শুরু করে দুপুর 1টা বা 2টা পর্যন্ত করে, আবার হচ্ছে কেউ হচ্ছে সেই দুপুর 1টা 2টা থেকে সকাল সন্ধ্যা 6টা পর্যন্ত করে, আবার কেউ সন্ধ্যা 6টা থেকে রাত 10টা করে, আবার কেউ হচ্ছে রাত ভর করে। সো এরকম আপনার এই আইডিটাকে 3-4 জন মিলে কিন্তু কাজ করে তারা আসলে টিকে আছে। তো এখন এই যে আইডিটা আপনি আসলে কিভাবে নিতে পারেন, এই আইডিটার সাবস্টিটিউশন কিভাবে পেতে পারেন, লিগাল সাবস্টিটিউশন আপনি কি পাবেন কিনা। সো এই আইডিটা মনে করেন যে আপনি যে আইডি অনার সে কিন্তু অনেকে মেইনলি যে আইডি অনার সে কিন্তু সবসময় কিন্তু ফিক্সড অ্যামাউন্টে দিতে চায়, এবং আপনার সাথে যদি আইডিওয়ালার সম্পর্ক যদি ভালো হয় বা যার আইডি সে যদি তার সাথে আপনার যদি সম্পর্ক ভালো হয় বা আপনি অনেক পরিচিত হন, আপনার কাছের কেউ হন, তাহলে কিন্তু সে কিন্তু আপনাকে পার্সেন্টেজ ছাড়াই দিতে পারে। পার্সেন্টেজ বলতে হচ্ছে যে আপনাকে আপনার ইনকামের 20% বা 25% আপনার আইডি ওনারকে দিতে হবে এবং বাকিটা আপনার থাকবে। এক্ষেত্রে হচ্ছে আপনার ট্যাক্স কিন্তু আপনারই দেওয়া লাগবে এবং আপনার পেনশন প্লাস হচ্ছে ইন্স্যুরেন্সের যে টাকাটা, সে টাকাটাও কিন্তু আপনার দেওয়া লাগবে। সো এই টাকাটা বাদ দিয়ে আপনার যে ইনকাম সেটা থাকবে। সো এখন হচ্ছে যে ফিক্সড অ্যামাউন্টের যে ব্যাপারটা সেটা একটু বলি। ফিক্সড অ্যামাউন্ট হচ্ছে আপনার মনে করেন যে আপনি একটা আইডি নিছেন, আইডি নেওয়ার পরে কিন্তু আপনাকে বলা হয়েছে যে আপনি সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত করবেন। এখন সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই টাইমটাতে আপনার কাছে চার্জ করবে 400 ইউরো বা 400 বা 450 ইউরো এরকম আর কি। এর থেকে কমেও চার্জ করতে পারে, 300 350 পর্যন্ত করতে পারে। এখন এটা হচ্ছে ডিপেন্ড করে আসলে আপনার অ্যাকাউন্ট হোল্ডার কেমন বা আপনার সাথে তার সম্পর্ক কেমন। এটা যদি আপনার সাথে তার পরিচিত থাকে বা আপনি যদি তার ফ্রেন্ড হন বা বড় ভাই হন, সেক্ষেত্রে আপনাকে ফ্রিও দিতে পারে, এটা কোনো বিষয় না। তবে নর্মালি আপনার 400 থেকে 450 ইউরো আপনাকে চার্জ করবে আপনার সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত, এবং বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত এইখানেও এরকম 400 450 টাকা চার্জ করবে। এই 400 450 টাকা আপনাকে কিন্তু দেওয়াই লাগবে। আপনি কাজ করেন কি না করেন, আপনি অসুস্থ থাকেন না কি হয়, আপনার পড়াশোনা হচ্ছে না, আপনার ক্লাস আছে, who cares, nobody cares about it. But if you get an ID like fixed amount, then you have to pay per month 450 বা 400।
এখন এই যে পার মান্থ এই টাকাটা দিচ্ছেন, এর বাইরেও কিন্তু আপনার ইন্স্যুরেন্স আছে বা পেনশনের যে টাকাটা আছে বা ট্যাক্সের যে টাকা, এই টাকা কিন্তু আপনাকে দিতে হবে, আপনার ইনকাম থেকে দিতে হবে। আপনার অ্যাকাউন্ট হোল্ডারের 400 বা 450 ইউরো সেটা কিন্তু আপনার দেওয়াই লাগবে, প্লাস হচ্ছে আপনার ট্যাক্স প্লাস অন্যান্য আদার যে কস্ট, ইন্স্যুরেন্স কস্ট বা আদার যে কস্ট আছে সেই কস্টগুলো দিতে হবে। সো এখন আপনি সর্বোচ্চ একটা ফুড ডেলিভারি জব করে, ওল্টে জব করে আপনি পার ডে কত ইনকাম করতে পারবেন? সর্বোচ্চ আপনি যদি সারাদিন লেগে থাকেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত লেগে থাকেন, আপনি সর্বোচ্চ হলে 80 থেকে 100 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখন 80 থেকে 100 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারলে ধরেন আপনি হচ্ছে 100 ইউরো ইনকাম করলেন, মানে আপনার পার মান্থ 3000। এখন আপনি 100 ইউরো ইনকাম করতে পারবেন না, কারণ হচ্ছে আপনার আইডি যে আপনি যে সোলারটা পাবেন ওই সোলারটা আপনার অর্ডার থাকবে না, অর্ডার কম বেশি থাকে। এখন আপনি যদি 12 ঘন্টা ডিউটি করেন তাহলে হচ্ছে প্রায় 80 থেকে 100 ইউরো পর্যন্ত ইনকাম করা সম্ভব 12 ঘন্টা ডিউটি। কেন ইমাজিন 12 ঘন্টা ডিউটি। আর আপনি যদি নির্দিষ্ট শিফট দিয়ে দেয় সকাল 9টা থেকে বিকাল 3টা বা 2টা পর্যন্ত, তখন কিন্তু আপনার ইনকাম কিন্তু অর্ধেকেরও কমে চলে আসবে। কারণ হচ্ছে আপনি ওই সময়টায় সকাল 9টা থেকে 10টার দিকে ওইদিকে অর্ডার পাবেনই না, এবং হচ্ছে পরবর্তীতে হচ্ছে যে টাইমটা হবে, যে মনে করেন যে দুপুর 11:30 থেকে শুরু হয় কিছু লাঞ্চের টাইমটা, ওই টাইমটাতে কিন্তু কিছু অর্ডার শুরু হয় এবং অ্যারাউন্ড 1টা বা 1:30 পর্যন্ত কিছু অর্ডার থাকে, তারপরে কিন্তু আবার ঢিল হয়ে যায়। তারপর আবার বিকাল 3:30 থেকে বা 4টা থেকে শুরু হয়, মানে যে ডিনারের যে টাইমটা ওই টাইমটাতে একটু থাকে, আবার হচ্ছে দুপুরে লাঞ্চের টাইম ওই টাইমটা থাকে। তো এর বাইরে কিন্তু অর্ডার কিন্তু তেমন থাকে না। বোল্টের এখন খুব বাজে অবস্থা। সো আপনারা যারা আইডি নেবেন এবং 400 ইউরো দিয়ে আইডি নেবেন, তারা কিন্তু আপনার, আমার কাছে মনে হয় যে আপনারা ওই যে সকাল 9টা থেকে বা সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আপনি মনে করেন যে সর্বোচ্চ ইনকাম করতে পারবেন 30 থেকে 40 ইউরো। সো এখন 30 থেকে 40 ইউরো আপনি যদি পার ডে ইনকাম করেন, মনে করেন যে আপনি 30 ইউরো বা 40 ইউরো ধরেন, 40 ইউরো ধরেন, 40 ইউরো দিয়ে আপনি যদি ইনকাম করেন, মানে পার 30 দিনে আপনি যদি কোনোদিন ছুটিও না নেন তাহলে 1200 ইউরো ইনকাম করতেছেন, ঠিক আছে? মনে করেন যে আপনি কোনো রকম কোনো ছুটি নেন নাই এবং আপনার আইডি ওনার আপনার একটা ফিক্সড অ্যামাউন্ট মনে করেন 400 বা 450। সো আপনি 1200 ইউরো ইনকাম করতেছেন। 1200 ইউরো ইনকাম করার পরে আপনাকে ট্যাক্স দিতে হবে মনে করেন যে 10-12%, 10 থেকে 12% ট্যাক্স, ইভেন মোর। যদি আপনার ট্যাক্স হোল্ডার যে আপনার যে আইডি তার যদি অন্য অন্য কোনো ইনকাম সোর্স থাকে, অন্য কোনো জব থাকে, সেই ক্ষেত্রে সেই ট্যাক্সটাও কিন্তু ওনার সাথে অ্যাড হবে যদি আপনি আলাদা করে না নেন, সেপারেট করে না নেন। যদি আপনার তার অ্যাকাউন্টে টাকা দেয় সেক্ষেত্রে ট্যাক্সের অ্যামাউন্ট আরও বাড়বে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি বলবো যে আপনারা বিজনেস আইডির আন্ডারে আলাদা করে নিলে আপনাদের জন্য সুবিধা হবে এবং ট্যাক্সের অ্যামাউন্টটা 10 থেকে 12% বা তার থেকে একটু কম বেশি হতে পারে।
তো এখন মনে করেন যে আপনি যদি কাজ করেন 9টা থেকে বিকাল 2টা বা দুপুর 2টা পর্যন্ত বা 3টা পর্যন্ত, তাহলে আপনার 40 ইউরো করে ইনকাম হলে এক মান্থে আপনার হচ্ছে 1200 ইউরো ইনকাম হবে। 1200 ইউরো ইনকাম হলে আপনার মনে করেন যে 400 বা 450 ইউরো তাকে দিয়ে দিলেন, মনে করেন যে 400 ইউরো বা 450 ইউরো তাকে দিয়ে দিলেন। আপনার ইন্স্যুরেন্সের জন্য প্রায় 100 ইউরো, 100 বা 150 ইউরোর মতো যাবে। এখন এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কোন কোম্পানির সাথে ইন্স্যুরেন্স আছে। আবার হচ্ছে অন্য অন্য কিছু খরচ আছে এর সাথে, ট্যাক্স, আপনার কিন্তু ট্যাক্স দেওয়া লাগবে, 12% ট্যাক্স বা 10% ট্যাক্স বা 13% ট্যাক্স, এই ট্যাক্সটাও কিন্তু দিয়ে দিতে হবে। মনে করেন যে আপনার 10% ট্যাক্স ধরেন, মনে করেন 10 থেকে 12% ট্যাক্স ধরেন, তাহলে আপনার মনে করেন যে 400 ইউরো দিয়ে দিলেন, থাকতেছে কত 800, 1200 ইউরো ইনকাম করলে 400 দিয়ে দিচ্ছেন, তাহলে থাকতেছে 800। তো 800 ইউরো যদি থাকে, এখন 800 ইউরো থেকে আপনার হচ্ছে আপনি যদি 10 থেকে 10% ট্যাক্স দিয়ে দেন বা 12% ট্যাক্স দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার 800 ইউরো থেকে আপনার আবার কিন্তু 70-80 ইউরো আবার নাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো তো মনে করেন যে আপনার থাকতেছে যে, তারপরে ট্যাক্স বাদ দিচ্ছেন, তারপরে হচ্ছে ইন্স্যুরেন্সটা বাদ দিচ্ছেন প্রায় 100 ইউরো, তো আপনার মনে করেন যে 600 ইউরোর মতো থাকবে। 400 বা 450 যদি দিতে হয় তাহলে কিন্তু আরও কম হয়ে যাবে। তো এখন আপনার সারাদিন আপনি কাজ করবেন বা সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত কাজ করবেন, আপনার থাকবে হচ্ছে 400 থেকে 500 ইউরো, ঠিক আছে। আপনার ট্যাক্স বাদ দিয়ে অন্যান্য খরচ বাদ দিয়ে 400 থেকে 500 ইউরো থাকবে। এখন এই 400 থেকে 500 ইউরো আপনার ঘর ভাড়া কত? আপনি যদি ফ্যামিলি নিয়ে থাকেন আপনার ঘর ভাড়াই হবে 500 ইউরো প্লাস, ঠিক আছে, আপনার ঘর ভাড়াই হবে 500 ইউরো প্লাস। আর আপনি যদি টিউশন ফি দিয়ে পড়াশোনা করেন, ফর এক্সাম্পল আপনার টিউশন ফি আপনি ধরলাম আর্লি বার্ড পাইছেন, আপনি আর্লি বার্ড পাওয়ার পরেও আপনার টিউশন ফি মনে করেন যে 600 euro, 6000 euro per year. So per year 6000 euro হইলে আপনার যে 6000 ইউরোর যে ইনকাম টাকাটা দরকার, ওই টাকাটা কিন্তু আপনি এইখানে আপনি ইনকাম করতেছেন, আপনি একা যদি হন, ফর এক্সাম্পল আপনি সিঙ্গেল স্টুডেন্ট হন, তাহলে কিন্তু আপনি ওই যে 400 বা 500 ইউরোর মতো আপনার থাকতেছে, আপনি মনে করেন যে একটা শিফট করে ফিক্সড অ্যামাউন্টের টাকা দিয়ে 400 বা 500 ইউরো থাকতেছে, সেই ক্ষেত্রে আপনি বেয়ারলি সার্ভাইভ করতে পারবেন। এখন ওই বেয়ারলি 400 থেকে 500 ইউরো আপনি যদি শেয়ারে থাকেন, আপনার প্রায় 300 না, আপনার 150 থেকে 200 ইউরোর ভিতর হয়ে যাবে। শেয়ারে যদি থাকেন, মনে করেন তিনজনে থাকতেছেন একটা রুমে বা দুইজনে থাকতেছেন, দুইজনে থাকতে গেলে কিন্তু সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রায় 150 বা 200 ইউরোর মতো হবে। সো এরকম আর কি। সো আপনি যদি ধরেন 400 বা 450 ইউরো থাকলো, সেইখান থেকে আপনি যদি সিঙ্গেল থাকেন, তাহলে সিঙ্গেল থাকলে আপনার কিন্তু 200 ইউরো মনে করেন যে লিভিং কস্ট গেল, হাউজিং অ্যালাউন্স গেল, আবার খাবারের জন্য মনে করেন যে 150 থেকে 200, তাহলে 400 হয়ে গেল। তো এখন মনে করেন যে আপনি ইনকাম করতেছেন 450 বা 400, এখন আপনার হচ্ছে আপনি সিঙ্গেল স্টুডেন্ট, আপনার রুম ভাড়া দিয়ে, আপনার থাকা খাওয়া দিয়ে, আপনার যদি ট্রান্সপোর্ট কস্ট থাকে আবার এক্সট্রা, আপনার যদি এই বিষয়গুলো যদি আপনি চিন্তা করেন দেখেন, তাহলে কিন্তু আপনার কিন্তু ফিনল্যান্ডে আসার পর একটা ভোল্ট অ্যাকাউন্ট পেয়ে আপনি ফিক্সড যদি 450 দিয়েও কাজ করেন, 30 দিনই কাজ করেন, তারপরেও কিন্তু আপনার সার্ভাইভ করা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। আর জবের যে আইডি, এই আইডিটা কিন্তু আপনি কবে পাবেন তার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। ওল্টের হচ্ছে আপনার অনির্দিষ্টকালের জন্য কোনো আইডি দিচ্ছে না। ফুডোরা দুই একটা দিচ্ছে, কিন্তু হচ্ছে যার কপাল ভালো সে পাচ্ছে, যার কপাল ভালো সে পাচ্ছে না, যার কপাল খারাপ সে পাচ্ছে না। ফর এক্সাম্পল হচ্ছে অনেকে হচ্ছে 2-3 মাসের মধ্যে পেয়ে যায়, আবার অনেকেই হচ্ছে অনেকেই আছে যে 2 বছর বা 3 বছর চলে আসছে কোনো আইডিই পায়নি। সো এটা ছিল আসলে ফুড ডেলিভারি সিস্টেমটা। এখন যদি ফুডোরার যদি ইনকামের কথা বলি, ফুডোরাতেও কিন্তু আপনার আগে ইনকাম ছিল একটু বেশি, সেটা কমাতে কমাতে এখন হচ্ছে 4.4 পার অর্ডার, বুঝতে পারছেন, 4.6 সেন্ট পার অর্ডার, এরকম আর কি একটা ইনকাম। তো এখন আপনি যদি শিফট পান, আপনি যদি এক নম্বরে থাকতে পারেন সবসময়, আপনি সব অর্ডারগুলো অ্যাকসেপ্ট করতে পারতেছেন, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আপনার যা সব অর্ডার অটো অ্যাকসেপ্ট করতেছেন এবং সবখানে যাচ্ছেন, তাহলে হচ্ছে আপনি একে থাকতে পারবেন এবং হচ্ছে একে থাকলে হচ্ছে আপনি কিছু শিফট ধরতে পারবেন। এখন ফুডোরার অ্যাপের যে সিস্টেম, সেই অ্যাপের সিস্টেমটা কিন্তু অনেক বাজে একটা সিস্টেম। এই বাজে সিস্টেমের কারণে কিন্তু আপনারা কিন্তু ফুডোরার যে শিফট, সেই শিফটগুলো ধরতে পারবেন না, ইরর দেখাবে। যে সময়টা আপনি শিফট ধরবেন সেই সময়টাতে ইরর দেখাবে, ইরর দেখানোর কারণে কিন্তু আপনারা কিন্তু শিফটটা ধরতে পারবেন না। পরবর্তীতে আবার ঠিক হবে, তখন কিন্তু আর শিফট থাকবে না। এত পরিমাণ কম্পিটিশন, 10 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ফুডোরার যে শিফট, সেই শিফটগুলো হাওয়া হয়ে যাবে, আপনি ধরতে পারবেন না। তখন না ধরতে পারলে কিন্তু আপনার পরবর্তীতে 2 উইক কিন্তু বসে থাকতে হবে। তো 2 উইক বসে থাকলে আপনার ইনকাম হয়ে যাবে, মনে করেন যে আপনি যদি ইনকাম করেন 1200-1200 ইউরো, মনে করেন শিফট পাইলে আপনি ফুডোরাতে শিফট পাইলে 1200-1200 ইউরো ইনকাম করতে পারবেন। আপনার ট্যাক্স ট্যাক্স বাদ দিয়ে আপনার 700-800 ইউরো মতো থাকবে। এখন এই 700-800 ইউরোর ভিতরে যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে 500 প্লাস হচ্ছে চলে যাবে ঘর ভাড়াতে, এবং এর বাইরে আপনার থাকা এবং খাওয়ার যে খরচ 200-300 ইউরোর মতো যাবে, 200-250 ইউরোর মতো যাবে। সো আপনার আসলে কিছু থাকবে না, এবং আপনার যদি টিউশন ফিস দিতে হয় সেটা আসলে ইম্পসিবল একটা ব্যাপার হয়ে যাবে। কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসেন এবং এ পারমিটে আসেন, যদি কেলা বেনিফিটটা পান সেই ক্ষেত্রে হয়তো আপনারা একটা সাপোর্ট পাইতে পারেন। কিন্তু যদি টিউশন ফিস থাকে সেক্ষেত্রে কেলা বেনিফিট দিয়েও কোনো কাজ হবে না, কারণ আপনার টিউশন ফিস অনেক হাই। আপনার 100% যদি স্কলারশিপ না পান, আপনার যদি 50%ও পান, সেটাও কিন্তু আপনার কিন্তু কভার করা খুবই টাফ। সো ফুডোরা বলেন, ভোল্ট বলেন, এগুলো কিন্তু যে ইনকাম, সেই ইনকাম দিয়ে সার্ভাইভ করাটা কিন্তু খুবই টাফ। এখন যদি বলি আপনি ক্লিনিংয়ের জবের ব্যাপারটা, ক্লিনিংয়ের জবটা হচ্ছে ভাই সোনার হরিণ বলা যায়, ক্লিনিংয়ের জব কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন যারা পায় ক্লিনিং জব, ফর এক্সাম্পল আপনি হচ্ছে যারা পাচ্ছে তারা কিন্তু খুব রেফারেন্স দিয়ে, যারা চাকরি করে তাদের রেফারেন্স দিয়ে, বড় ভাইয়ের রেফারেন্স দিয়ে, বা যারা অনেক দিন থেকে সেটেল, যারা কাজ করে তাদের রেফারেন্স দিয়ে কিন্তু ক্লিনিং জবটা অনেক সময় পায়। তো এখন পাওয়ার পরেও যে বিষয়টা হচ্ছে, পাওয়ার পরেও কিন্তু যথেষ্ট আওয়ার পাচ্ছে না। ফর এক্সাম্পল হচ্ছে আপনার আপনার যদি একটা ভালো ভালো কন্ট্যাক্ট না থাকে তাহলে কিন্তু আপনি জব সার্চ ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কিন্তু যাইতে পারবেন না। সো আপনার একটা ভালো কন্ট্যাক্ট থাকতে হবে এবং ভালো কন্ট্যাক্ট না থাকলে এবং পার মান্থ 1600 ইউরো ইনকাম না হলে কিন্তু আপনি যে জব সার্চের যে ভিসাটা, সেই ভিসাটাতে কিন্তু মানে ওয়ার্ক পারমিটের যে কনভার্ট, ওই কনভার্টটা কিন্তু করতে পারবেন না। তখন কিন্তু কনভার্ট না করতে পারলে কিন্তু আপনার ফিনল্যান্ডে পিআরের যে 4 বছরের পিআর, এই যে নিশ্চয়তাটা, এটা কিন্তু থাকতেছে না। সো একটা জব কন্ট্যাক্ট কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং আপনার মান্থলি 1600 ইউরো ইনকাম করা খুবই ইম্পর্ট্যান্ট যদি না আপনি ফিনল্যান্ডে পিআর পেতে চান। সো যারা মনে করতেছেন যে আপনারা কোনোভাবে সার্ভাইভ করবেন, এদিক সেদিক করে চলবেন, কিন্তু আপনার যদি একটা ভালো জব কন্ট্যাক্ট না থাকে, মান্থলি যদি ইনকাম না থাকে 1600, তাহলে কিন্তু আপনি কিন্তু যে ফিনল্যান্ডে যে পিআর, এই পিআরটা কিন্তু পাওয়াটা আপনাদের জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যেটা বলতেছিলাম ক্লিনিং জব, এখন আমি দেখতেছি যে আমার অনেক ছোটো ভাই বড় ভাই আছে যারা ক্লিনিংয়ে মনে করেন যে পার আওয়ার 9 ইউরো থেকে শুরু করে 12-13 ইউরো পর্যন্ত ইনকাম করে পার আওয়ার। সো এখন এই ক্লিনিং জবটা কিন্তু যারা যারা করতেছে, যাদের একটা ভালো কন্ট্যাক্ট আছে তারা তো খুব ভালো আওয়ার পাচ্ছে, মনে করেন যে পার উইকে 20 আওয়ার থেকে শুরু করে 30 আওয়ার পর্যন্ত পায় এরকম। আবার যাদের হচ্ছে ওয়ান কলে জব, মনে করেন যে ফর এক্সাম্পল কোনো ক্লিনিং কোম্পানিতে আপনি ওয়ান কলে জব করতেছেন, তাদের যখন দরকার হবে তখন আপনাকে কল করবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি পার উইক 10 ঘন্টাও পাইতে পারেন, 15 ঘন্টাও পাইতে পারেন, আবার কোনো উইকে অনেক বেশিও পাইতে পারেন। সো এটা আসলে ডিপেন্ড করে। সো আপনি যদি একটা ভালো কন্ট্যাক্ট না পান বা ভালো জব আওয়ার না পান, তাহলে কিন্তু আপনার ইনকামটা 1600 ইউরোর যে পিআরের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু থাকতেছে না। সেটা না থাকলে কিন্তু আপনার পিআর পাওয়াটা বা ওয়ার্ক পারমিটে যাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। ইভেন হচ্ছে আপনি যদি স্পাউস আনতে চান, সেক্ষেত্রে আপনার একটা ভালো ইনকাম দেখাইতে হবে। পিআরের জন্য যখন অ্যাপ্লাই করবেন, আপনি যদি কন্টিনিউয়াসলি 3 মাস বেকার থাকেন, সেক্ষেত্রে আপনার পিআরটা পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং হয়ে যাবে। আর একটা বিষয় একটু বলার দরকার, সেটা হচ্ছে যে আপনারা যারা বেনিফিট নেবেন, কেলা বেনিফিট নেবেন, তারা কিন্তু যে 4 বছরের পিআর, এই পিআরের আশাটা ভুলে যান। তারা কিন্তু 4 বছরের পিআর পাবেন না, তাদের 6 বছর থেকে 7 বছর লাগবে পিআর পেতে। সো এই বিষয়টা আসলে অনেকটা বেশি কঠিন। এখন বলি যদি রেস্টুরেন্টের জবের কথা, রেস্টুরেন্টের জব কিন্তু ভালো, অনেক ভালো যদি আপনি জবটা পান এবং অনেক সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি আপনার আওয়ার পান তাহলে রেস্টুরেন্টের জবগুলো ভালো। ফর এক্সাম্পল আমি নিজেই 3-4টা রেস্টুরেন্টে হচ্ছে আমি ইন্টারভিউ দিয়েছি, কথা বলছি, কিন্তু ইভেনচুয়ালি আমার জব হয় নাই। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনার যে রেস্টুরেন্টের জব, যে জবটা, এই জবটা কিন্তু পাওয়াটা খুবই টাফ এবং হচ্ছে পাওয়ার পরেও যে শিফটগুলো দিবে আপনাকে, ওই শিফটগুলোতে আপনার যথেষ্ট আওয়ার হচ্ছে কিনা সেটা একটা বড় কনসার্ন। আবার যদি অন কলে হয়, যখন বিজি থাকে তখন আপনাকে ডাকবে, তাহলে তো আপনার যে জব কন্ট্যাক্ট সেটা কিন্তু এরকম স্ট্রং হচ্ছে না, এবং স্ট্রং না হলে কিন্তু আপনার যে ইনকাম সেটা কিন্তু 1600 ইউরোর মধ্যে হচ্ছে না, 1600 ইউরোর মধ্যে হচ্ছে না। বা আপনার যদি ইনকাম যদি কম বেশি 1000 বা 1200 ইউরো হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের পিআরের যে এলিজিবিলিটি সেটা কিন্তু আপনারা কিন্তু মিট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে যে আপনাদের ইনকাম রিকোয়ারমেন্ট মিট করতেছে না। অনেকেই হচ্ছে যে 2-3টা জব করে, ফর এক্সাম্পল ফুডোরা করে বা ওয়ার্ল্ড করে, সাথে হচ্ছে রেস্টুরেন্টে করে, সব কিছু মিলায় তারা হচ্ছে পিআরের জন্য আবেদন করতেছে যে তাদের একটা ভালো ইনকাম আসতেছে মান্থলি। তো 2-3টা জব করে মান্থলি যদি ভালো ইনকাম হয়, সেক্ষেত্রেও আপনারা কিন্তু পিআরের জন্য এলিজিবল হবেন। তবে একটা জব করে শুধুমাত্র ফুডোরা বা ভোল্ট করে আপনার যে পিআরের যে টাকাটা, মান্থলি যে ইনকাম রিকোয়ারমেন্টটা, সেটা কিন্তু ফুলফিল করা খুবই টাফ। সো এই ছিল আসলে আপনার মনে করেন যে ফিনল্যান্ডের বর্তমান জবের যে সিচুয়েশান এবং এই জব করে কত টাকা ইনকাম করতে পারবেন এবং হচ্ছে পিআর পাবেন কি না, এবং বর্তমান জবের যে সিচুয়েশান সেটা বলার চেষ্টা করলাম এই ভিডিওতে। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন ভিডিও নিয়ে আসতে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।